হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে আজকের ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এটা কিন্তু ঈদের চতুর্থতম দিন ছিল, সেই দিনটা কিন্তু বাসায় কাটিয়েছি। তো তিন দিন যেহেতু অনেক বেড়ানো হয়েছে, ঘোরা হয়েছে, তো এরপরে কিন্তু বাসায় অনেক কাজ জমে গিয়েছিল। গত ভিডিওতে শেয়ার করেছিলাম, একটু অসুস্থ ছিলাম, যার জন্য অনেক কাজ কিন্তু গোছাতে পারিনি। তো এখন বাসায় থেকে থেকে একটু একটু করে কিন্তু কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এর মধ্যে আমার যে হেল্পিং হ্যান্ড শাহানাজ, ও তো ঈদের ছুটিতে তো সবাই কম বেশি ছুটিতে যায়, তবে ও কিন্তু একদম ছুটিতে চলে গিয়েছে। ও ঈদের পর আর কোনো কাজ করবে না। ওর প্রেগনেন্সি যেহেতু একদম লাস্ট টাইম, তো এখন ও আর কোনো কাজ করতে চাচ্ছে না। তো যার জন্য আমার কিন্তু আপাতত বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, একটু একটু করে সব কাজ নিজেকেই করতে হচ্ছে। আর ওয়াশিং মেশিন যেহেতু নেই, তো অল্প অল্প করে কিন্তু কাপড়ও ধুয়ে নিচ্ছি। তো বুয়া কবে খুঁজে পাবো, কবে আবার কাজগুলো ওকে দিয়ে করাবো, তো এই জন্য কিন্তু একটু একটু করে কাজ গুছিয়ে নিচ্ছি। কাজ জমিয়ে রাখতে আমার কিন্তু তেমন একটা ভালো লাগে না। ঈদের সময় সবাই কিন্তু মোটামুটি একটু লেট ঘুম থেকে উঠে, তো আমরাও লেট ঘুম থেকে উঠেছি। তো ফ্রেশ হয়েছি, তারপর নিজের রুমটাকে খুব ভালো করে গুছিয়েছি। এর মধ্যে আমার সামিন বাবাটা হোটেল থেকে কিন্তু নাস্তা নিয়ে এসেছে। তো হোটেলে এত পরিমাণ ভিড় ছিল, আর যেহেতু লেট গিয়েছে ও কিন্তু তেমন কিছুই পায়নি। তো পরবর্তীতে আমাদের জন্য চারটা পরোটা আনিয়েছি, আর এখানে আমি চা করে নিয়েছি। চা দিয়ে আজকে সকালের নাস্তাটা আমরা কমপ্লিট করব। তো বেশ অনেক দিন পর চা দিয়ে পরোটা খাচ্ছিলাম, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল। ভিডিওর এই পর্যন্ত। যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে নতুন যারা আমার চ্যানেলে ভিজিট করছেন বা আগে থেকে আমার ভিডিও দেখা হয় তবে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে কিন্তু অফ ক্যামেরায় মোটামুটি পুরোটা বাসা গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে কাজ করতে যদি এখন আমি ক্যামেরাটা অন করতাম অনেক বেশি সময় লেগে যেত, যেহেতু দুপুরে রান্নাটাও বাকি আছে। তো অনেক দিন যাবৎ কিন্তু ইন্ডোর প্লান্টের তেমন টেক কেয়ার করা হচ্ছিল না। তো ড্রয়িং রুমে যে ইন্ডোর প্লান্টগুলো ছিল সেগুলো সব নিচে নিয়েছি, খুব ভালো করে এখন এখানে স্প্রে করে দিচ্ছি যাতে করে পাতাগুলোতে খুব ভালো পানি পায়। এভাবে কিন্তু মাঝে মাঝে ওদেরকে গোসল করিয়ে দিলে ওরা কিন্তু খুব খুশি হয়, আর দেখবেন ওদের দেখতেও কিন্তু অনেক সতেজ লাগে।
তো এরই মাঝে বারান্দায় কিন্তু নতুন কয়েকটা গাছ লাগিয়েছি। তবে আমার গাছগুলো বারান্দায় কিন্তু খুব যে ভালো গ্রো গ্রো করে তা কিন্তু না, কারণ আমার বারান্দায় একদমই কিন্তু রোদ পাওয়া যায় না। দুপুর সময় হয়তো বা দশ থেকে পনেরো মিনিট রোদ থাকে, বাকি সময় আলো বাতাসটা মোটামুটি থাকে। তো এই জন্য গাছগুলোকে আমি কিন্তু খুব ভালো গ্রো করতে পারি না। তো ওই যে গাছের তো একটা শখ থাকে, যার জন্য কিন্তু একটু একটু করে গাছ লাগাই। তো সেগুলো বেশি দিন আসলে সারভাইভ করা সম্ভব হয় না। বারান্দায় মানি প্লান্টে বেশ কিছু গাছ আছে, সেখান থেকে যখন গাছগুলো একটু বড় হয় আমি কিন্তু কেটে পানিতে লাগিয়ে রাখি, আর যখন শিকড় হয় তখন এইভাবে মাটিতে আবার লাগাই। তো এই জায়গায় দেখলাম গাছটা প্রায় একটু হালকা আছে, তো গাছে শিকড় কয়েকটা গাছ ছিল সেগুলোকে এখানে লাগিয়ে দিলাম। এখন কিন্তু দেখতে অনেকটা ভরাট লাগছে। তো জানি না এগুলোকে আসলে কতদিন বাঁচিয়ে রাখতে পারবো, তবে আমি কিন্তু যথেষ্ট চেষ্টা করি গাছগুলোকে বাঁচিয়ে রাখার। তবে আজকে যখন কাজ করছিলাম আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছিল। সায়ানের বাবা বাসায়, সায়ান, সামিন তিন ভাই, দুই ভাইও কিন্তু বাসায় ছিল। তো সবাই মিলে কিন্তু কাজে আমাকে অনেক হেল্প করেছে। যখন সবাই মিলে একসাথে কাজ করছিলাম আমার কাছেও কিন্তু ভালো লেগেছে। তো আসলে বাচ্চারা তো ঘরের কাজ ওইভাবে পারে না, সায়ানের বাবাও কিন্তু ঘরের কাজ পারে না। তো আমাকে যখন একটু একটু করে সাহায্য করে তখন কিন্তু আমার কাছে আরও বেশি ভালো লাগে। তো যারা পারে তারা তো সব সময় ঘরের কাছে পেরেই তার ওয়াইফকে সাহায্য করে। তো যেহেতু পারে না, তারপরও আমাকে সহযোগিতা করার জন্য আমার কাজে হেল্প করতে চায়, তখন দেখবেন ভালো লাগাটা আরও বেশি বেড়ে যায়। আর এই তো অফ ক্যামেরায় কিন্তু পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। বাসাটা গুছানোর পরে দেখতে সব সময় ভালো লাগে, তবে কিন্তু দেখেন গুছিয়ে রাখা সম্ভব হয় না। গুছিয়ে হয়তো বা অন্য কোথাও অন্য একটা কাজে গিয়েছি, এর মধ্যে এসেই কিন্তু দেখেন কুশনটাকে চেঞ্জ করে ফেলেছে। তো সর্বোচ্চ দশ মিনিট, দশ মিনিট যাবে কি না জানি না, এই রুমটা কিন্তু আবার অগোছানো হয়ে যাবে। তো অফ ক্যামেরা তারপর রান্না করে নিয়েছি। বেশ কিছুদিন রিচ ফুডগুলো খাওয়া হচ্ছিল, বিশেষ করে পোলাও মাংস। তো এই জন্য কিন্তু আজকে মাংস রান্না করিনি, শুধু মাছ রান্না করেছি, আম ডাল রান্না করেছি, আর এই তো ঢ্যাঁড়স ভাজি করেছি। তো এই দিয়ে দুপুরের খাবারটা তৃপ্তি সহকারে পুরো পরিবার বসে যখন খেয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া জানাই। তো এবছর কিন্তু ঈদ ভ্লগটা আপনাদের সাথে সেরকমভাবে আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ঈদ ভ্লগ শেয়ার করতে না পেরেছি, আমি কিন্তু আপুদের ভিডিওগুলো দেখছি আর সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করছি। আর যদি বড় কমেন্ট করতে না পারছি, আমি কিন্তু আপুদেরকে সালাম জানিয়ে বা ঈদ শুভেচ্ছার মাধ্যমে ছোট্ট একটা কমেন্ট করে দিচ্ছি। যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, ঘরে কাজ করছি আর আমি কিন্তু আপুদের ভিডিওগুলো দেখছি, যার জন্য ছোট ছোট কমেন্ট করে আমি কিন্তু কানেক্টেড থাকার চেষ্টা করছি। তো রান্না বান্না শেষ করে আমি কিন্তু টেবিলে খাবারটাকে সার্ভ করে আবার কিচেনে চলে গিয়েছি। তো কিচেনে রান্নার পর চুলাটা যে একটু নোংরা ছিল সেটাকে ক্লিন করে তারপর শাওয়ার করেছি। তারপর কিন্তু সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছি। তো ভিডিওর বিকেলের কোনো অংশ আজকের ভিডিওতে আর রাখিনি। ছোট্ট এই ভিডিও থেকে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া রাখতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।